ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার হল, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তুমি তাইন কোনো মানুষের ঘর, তোমার তান ঘর ব্যতীত অন্য কোনো মানুষের ঘর, অন্য তোমার দুস্তর ঘর, তোমার ভাইয়ের ঘর, তোমার চাচার ঘর, কিবা তো তোমার আরো কোনো পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজনের ঘর গিয়া তুমি দাখিল হইও না ততক্ষণ পর্যন্ত, হাত্তা তাস্তানিসু, যতক্ষণ পর্যন্ত তুমি তারার কাছ থেকে ইজাজত লও না, ও তুসাল্লিমু আলা আহলিহা, তুমি তোমার এই বাড়ির মানুষের গিয়া যতক্ষণ পর্যন্ত সালাম করছো না, এক কথায় যতক্ষণ পর্যন্ত এই বাড়ির মানুষের গিয়া সালামের মাধ্যমে ইজাজত লইছো না, তুমি তার ঘরের মধ্যে দাখিল হইও না। মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যখন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জান্নাতের মধ্যে বানায়, জান্নাতের মধ্যে বানানোর পরে যেই সময় রূহ তান অন্তরের মধ্যে তান দিলের মধ্যে ডালা হয়, রূহ ডালার পরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সর্বপ্রথম পয়গম্বর আদম আলাইহিস সালাম রে ফরমান, ইযহাব ফাসাল্লিম আলা ফাসাল্লিম আলা হাউলা ইন্নাফার মিনাল মালাইকা। ও আদম, তুমি যাও, এই ওই যে গুরু বসে আছেন, ফেরেশতার যে দল বসে আছেন, যাও তুমি তানতানরে সালাম করো, আর তুমি খান লাগাইয়া শুনো যে তারা কি জবাব দেয়। সেই সালাম এবং এই জবাবটা আনেওয়ালা তোমার যেত কিয়ামত পর্যন্ত তোমার যেত সন্তান সন্ততি দুনিয়ার জমিনের মধ্যে আসবো, আমি সারার উপরে আপনার এটা আমি আল্লাহর তরফ থেকে একটা দোয়া, একটা ফ্যাসিলিটি আমি আল্লাহর তরফ থেকে তারারে দান করবো। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কর, যাও এই ফেরেশতার দলরে সালাম দেও, আর সালাম দেওয়ার পরে তারা কি জবাব দেওটা তুমি ভালো করে শুনিয়া বুঝিয়া ভালো করে অনুধাবন করো। এই সালাম এবং তারা যে জবাব দিবা আনেওয়ালা কিয়ামত পর্যন্ত যেত তোমার জুররিয়াত আইবা সারার উপরে আমি আল্লাহ এটা লাজিম করিয়া দিব। মুহতারম দোস্ত আর বুজুর্গ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে সালাম দিছুন, কিন্তু বর্তমান জমানার মধ্যে আমরার এই যে নবীর এত সুন্দর, নবীর এত সুন্দর এক সুন্নতরে আমরা ফাউরি লইছি, আমরা একেরে একে অন্যরে সালাম দেই না। বড় গুরুরে আমরা আমরা যারা বড় আছেন, আমরার বাপ দাদা, আমরা আত্মীয় স্বজন, ভাই বিরাদর, ছোট আমরা যারা ছোট আর যারা বড়, বড়ও ছোটরে দেই আর না, ছোটও বড়রে দেই আর না। আপুসের মধ্যে আমরা মায়ার মহব্বত ফয়দা না। সমাজরে একতা করার লাগিয়া আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন যে তোমরা সমাজের মধ্যে ভাইচারে গিয়ার একতা পয়দা করতে হইলে একে অন্যরে সালাম দেও। সালামের মাধ্যমে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে শত্রুতা আছে, যে হিংসা বিদ্বেষ আছে অন্তরের মধ্যে, এটা দূর করিয়া দিবা। মুহতারম দোস্ত আর বুজুর্গ, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, যে হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদের বড় একজন আলিম ছিল, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর তাকিয়া। এই আব্দুল্লাহ ইবনে সালাম তাই মদিনার জমিনের মধ্যে ইহুদের বড় একজন পণ্ডিত ছিল। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার জমিন থেকে হিজরত করিয়া যখন মদিনার জমিনের মধ্যে গিয়া ঢুকুন, ঢুকিবার আগ তাকিয়া মদিনার মানুষে খবর পাইলা যে মুহাম্মদ নামক একজন আখির জামানার নবী আমরার মদিনার জমিনের মধ্যে হিজরত করিয়াই তারা। এর লাগে প্রত্যেক দিন তারা আপনার সকালে দুপুরি পর্যন্ত গিয়া সানিয়াতুল বিদা নামক গেটের মধ্যে গিয়া তারা বার চায়। তো আরবের জমিনের মধ্যে একটা প্রত্যেক জায়গার প্রত্যেক দেশের একটা রুল রেগুলেশন আছে। আগর জমানার মধ্যে মানুষ আটিয়া সওয়ারির উপরে সওয়ারিয়া পয়দলে পয়দলে অথবা সওয়ারির উপরে উট গুড়া ওতার উপরে সওয়ার হইয়া মানুষ যাইতা। কিন্তু সফরের একটা টাইম আসলো সকাল থেকে লইয়া দুপুর পর্যন্ত, দুপুরের রক্ত লাগার পরে অন্য টাঙ্গাইয়া তাকি যাইতা। তো আব্দুল্লাহ ইবনে সালামে ফরমাইন, প্রত্যেক দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ইস্তেকবাল করার লাগিয়া মদিনার জমিন তাকিয়া বাচ্চাইন বুড়া মানুষ বেটিন সারা আপনার সানিয়াতুল বিদা একটা গেট আছে মদিনাত হামাইবার, ও গেটও গিয়া তারা দুপুরি পর্যন্ত বার সাইন। আবার একদিন দুই দিন তিন দিন ওলা বার চাওয়ার পরে তাইন ফরমাইন, আমি একদিন আমার খাজুরের বাগানের মধ্যে ছিলাম, আমি একটা গাছের মধ্যে উঠে আমি খাজুর পাড়িতেছি। হঠাৎ শুনি আপনার মদিনার বাচ্চাইনতে ফরমাইন, তালা আল বদরু আলাইনা মিন সুনিয়াতিল ওয়াদা, যে উইদা নামক সুনিয়াতুল বিদা নামক গেট দ্বারা আপনার মামা মদিনার সামনে মদিনার বাসের সামনে সূর্য তুলইছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে সালামে ফরমাইন, যেই সময় আমি বাচ্চাইন্তর মদিনার জমিনের বাচ্চাইন্তর মুখু এই কসিদাটা শুনলাম, আমি গাছ থেকে অটোমেটিকলি আমি গাছ থেকে লাফ মারিয়া জমিনের মধ্যে পড়লাম, পড়িয়া আমি দৌড় দিয়া আপনার আল্লাহর নবীর সামনে গেলাম। আব্দুল্লাহ ইবনে সালামে ফরমাইন, যেই সময় আমি আব্দুল নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামর পূর্ণিমার চাঁদের মতো চেহারা দেখলাম, দেখিয়া কইলাম, ওয়াল্লাহ, এই চেহারা কোনো কাজ্জাব আর কোনো মিথ্যাবাদের চেহারা হইতে পারে না। এত সুন্দর চেহারা দেখিয়া তাই হইতে আমি লগে লগে পড়িলাম, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাই ইহুদের বড় আলিম ছিলা, কিন্তু নবীর চেহারা দেখিয়া হইতরা কোনো মিথ্যাবাদীর কোনো মিথ্যাবাদীর এই চেহারা হইতে পারে না। তাই সঙ্গে সঙ্গে কলিমা পড়িয়া মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। আপনার আমার নবী কত সুন্দর চেহারাওয়ালা নবী। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার আমার নবীর চেহারার মধ্যে এত সুন্দর দিসলা। আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাইন, প্রত্যেকটা মানুষের দুনিয়ার জমিনের মধ্যে একটা সূর্য আছে।
যেটা আপনার সকালবেলা পূর্ব দিকে উদিত হয়। আমি আয়েশার একটা সূর্য আছে যেটা এশার পরে মাগরিবর নমাজের পরে এশার নমাজের পরে আমি আয়েশার কামরার মধ্যে উদিত হয়। সুবহানাল্লাহ। এত সৌন্দর্যের মালিক আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার আমার নবীর চেহারার মধ্যে দিছিলা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি আপনার একদিন পূর্ণিমার চাঁদের রাতের মধ্যে আমি নবীর এক মজলিসের মধ্যে ছিলাম। আল্লাহর নবীর গায়ের মধ্যে লাল বর্ণের একটা চাদর ছিল। আমি একবার আল্লাহর নবীর চেহারার দিকে তাকাই আর অপরবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। হযরতে জাবিরে ফরমাইন, আমি আল্লাহর জাতুর কসম খাইয়া কইয়ার আমি আমি লাস্টে একটা তো সিদ্ধান্ত করলাম যে পূর্ণিমার চাঁদের মধ্যেও কোনো খুঁত আর কমি থাকতে পারে, নবী সাইয়্যিদুল মুরসালিন আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার মধ্যে কোনো খুঁত নাই। সুবহানাল্লাহ। এত সৌন্দর্যের মালিক আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার আমার নবীর চেহারার মধ্যে দিছিলাম। আমরা জানি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সুন্দর বানাইছিলাম। হাত অন্যদিকে যার গিয়া তো আম্মাজান আয়েশা রে মদিনার বাইরের থেকে কিছু মহিলা আইয়া জিজ্ঞাসা করলাম, ও আম্মা জান, আমরা তো শুনছি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এত সৌন্দর্য বানা সুন্দর দিসলা, আমরার নবী কেমন সুন্দর আসলা। তখন আম্মা জান আয়েশায় জবাব দেন যে ওই ইউসুফ আলাইহিস সালাম যে মজলিসের মধ্যে আসলা, ওই মজলিসের মধ্যে তো ইউসুফ আলাইহিস সালাম রে দেখিয়া আপনার মিশরের মহিলা হলে তারার আত খাটি লাইসলা, ও মজলিসের মধ্যে ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাম না হইয়া যদি আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতা, মানুষে তারার আত বে আতর বদলা তারার খলিঞ্জা দিকে সারু চাক্কু মারি দিলা হলে। সুবহানাল্লাহ। খলিঞ্জা কাটি লাইলা হলে মানুষে বুঝ পাইলা না হলে, এত সৌন্দর্যের মালিক। তো যাই হোক, মা তো অন্যদিকে যার গিয়া আব্দুল্লাহ ইবনে সালামে ফরমাইন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার জমিনের মধ্যে আসার পরে ষাটটা জিনিসের মদিনাবাসী মানুষ এবং সারা বিশ্ব মানুষরে ষাটটা জিনিসের ওসিয়ত ফরমাইন। এই ষাটটা নিয়ে আমার আলোচনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে মদিনার জমিনের মধ্যে ফাড়া দেওয়ার পরে সর্বপ্রথম যে আলোচনা মদিনাবাসীর সামনে লিয়া করছেন, এই আলোচনার মধ্যে চার জিনিসের নসিহত করছেন। এক নম্বর ইয়া থাকলো গিয়া, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। মদিনাবাসী মানুষের কইন, ও মদিনার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, তুমি তাই সালাম রে আম করো, সালাম রে রওয়াজ দেও, একে অন্যরে তুমি তাই বেশি বেশি করে সালাম দেও।
কারণ আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে অন্য হাদিস শরীফের মধ্যে ফরমাইন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, কারো কোনো মানুষ যাতে কোনোদিন আল্লাহর জান্নাতের মধ্যে যাইতে পারত নাই যতক্ষণ পর্যন্ত মানুষে ঈমান না আনে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তুমি তাই কখনো কোনোদিন কামিল ইমানওয়ালা বনতে পারতায় নাই যত সময় পর্যন্ত তুমি তাই আপুসের মধ্যে একে অন্যরে মহব্বত করনেওয়ালা বঞ্চ না। হাদিস ভালো করে খেয়াল রাখবা। আল্লাহর নবী ফরমাইন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, ও পৃথিবীর মানব জাতিরা, তুমি তেন কখনো আল্লাহর জান্নাতের মধ্যে দাখিল হইতে পারতায় নাই হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তুমি তেন ঈমান আনছো না ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতের মধ্যে যাইতে পারতায় নাই। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তুমি তেন কেউ কখনো ইমানওয়ালা বনতে পারতায় নাই যতক্ষণ পর্যন্ত আপুসের মধ্যে মায়ার মহব্বত পয়দা করতে পারছো না। তাহলে জান্নাতের মধ্যে যাওয়ার সবব হইয়া থাকলো গিয়া কিতা? ইমানদার হইতায়, ইমান আনতায়। আর ইমান আনতে হইলে জরুরি হয়ে থাকলো গিয়া আপুসের মধ্যে মায়া আর মহব্বত করনেওয়ালা বনতায় একজনে আরেকজনে। তো আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আলা আদুল্লুকুম বিশাইইন ইযা ফাআলতুমুহু তাহা ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, ও আমার সাহাবায়ে কেরামরা, আমি কি ওলা একটা জিনিস তোমার তান্ডে কইতাম নানি, ওলা একটা মেডিসিন আমি তোমার তান্ডে বাতাইয়া দিতাম নানি, যেটার উপরে তুমি তেন আমল করবাই আর আমল করার লগে লগে আপুসের মধ্যে মায়া আর মহাব্বত করনেওয়ালা বনে যাইবাই। ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম, যে সময় তুমি তাই এই জিনিসের উপরে আমল করবাই, আমি নবীর এই কথার উপরে আমল করবাই, আমল করার লগে লগে একে অন্যরে তুমি তাই মহব্বত করনেওয়ালা বনে যাইবাই। বলে নবী আলাইহিস সালামে ফরমাইন, আফসুস সালাম, তুমি তাই সালাম রে আম করো, একে অপরকে সালাম দেও, বুড়া মানুষে ছোট বাচ্চাইন্তরে দেও, ছোট বাচ্চাইন্তেও বড় মানুষের দেও, আপনার বাপে ফুয়ারে দেও, ফুয়ায় বাপরে দেও, ওগুলোর মধ্যে কোনো আর নাই। কিন্তু আমরা সমাজের মধ্যে দেখা যায় খেয়রের বয়স তোরা বেশ হয়ে গেছে, মুরব্বী তাই নাগে কইবা দেখো চাইন বাচ্চাইন কত বেয়াদব, সালাম দিন না মুরব্বী মানুষ রাস্তার মধ্যে পাইলে, আমরা তো মাদ্রাসার মধ্যে খেদমত করি। আর তো অনেক মানুষে গিয়াও আবদার করেন যে কিতাব পড়ার আয় রে বা মেসা বকল বাচ্চা ইনতে তোমার তান হুরুতায় রাস্তাঘাটে বড় মানুষ তার আর চকুত লাগে না, সালাম দিন না। মসজিদর মেসাবর গেছে ও আবদার গিয়া আছে যে আপনার বাচ্চা ইনতে বাড়ি ঘরের মধ্যে গিয়া সালাম দিন না। আমি যারা গিয়া কইন আমি তারারে অনেক সময় কই যে আপনি একবার দিলেই বা দিয়া দেখিও, বাচ্চা নুগুন্তরে টার্গেট রাখিও, যে বাচ্চায় আপনারে সালাম দিছে না আপনি তারে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইও, আর কইয়া আরেকদিন তুমি ও নিয়তে যাইও দেই তোমারে সালাম দেয়নি না না।
কারণ আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ছোট বাচ্চাইন্তরে সালাম দিতা, বাচ্চাইন্তরে সালাম দেওয়ার পরে বাচ্চাইন্তর এখান খুব ইয়াদ থাকে, আরেকদিন ফাল্লাত থাকতে তুমি দাঁড়াইবার আগে ফাল্লাত থাকতে তোমার সালাম দিলেইবা শরম পাইন। দেখবা অনেক সময় দেখিয়া বাচ্চা তলে দিয়া জ্বর দুই দেয় যে মাটি ফাটিলে হে তলে আমাই গেল নে, ওলা শরম পায়। মহতরম দুস্ত আর বুজুর্গ, সালাম দিতে সময় ছোট আর বড় নাই, বড় হুরুরে দিতায়, হুরুরে হুরুয়ে বড়রে দিতায়, বাচ্চাইনতে বুড়া। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে কোনো রাস্তা দিয়ে আটিয়ে যাইতে বাচ্চাইন্তরে সালাম দিতা। স্বামী স্ত্রীরে দেও, স্ত্রী স্বামীরে দেও। কিন্তু আমরা সমাজের মধ্যে দেখা যায় যদি কোনো স্বামী তার স্ত্রীরে সালাম দিলে বা একজনে আরেকজনের দাগ দিয়ে কইবা বুবাই দেখো কিয়ামতের আলামত আমরার বাড়ি শুরু হয়ে গেছে, হে বেটায় কিতা করে বেটিরে সালাম দে। হালাকে আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাইতরা, আমি নয় বৎসর পর্যন্ত সৈয়দুল মুরসালিন আলা নবীর সৈয়দুল মুরসালিন আলাইহিস সালাতু ওয়াস সালামর ঘর সংসার করছি, কিন্তু এই নয় বৎসরের মধ্যে আমি আয়েশার কোনোদিন সম্ভব হইছে না আল্লাহর রসুলরে আমি আগে সালাম দিবার। সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইটা নাই, মায়ার মহব্বত বাড়ি তো কিলা, সালামে আপুসের মধ্যে মায়ার মহব্বত ফয়দা করে দেয়। আল্লাহর নবী ফরমাইতরা, যারে চিনো তারেও দেও, যারে চিনো না তারেও দেও, আমভাবে সালাম রে রওয়াজ করো। এক সাহাবী ইয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আফদালু, ও আল্লাহর রাসূল সবথেকে ভালো আমল ইসলামের মধ্যে সবথেকে ভালো আমল কোনটা? আল্লাহর নবী ফরমান, তাকরাউস সালামা, তুমি সালাম রে আম করো, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যারা তুমি চিনো তারেও সালাম দেও, যারে চিনো না তারেও তুমি সালাম দেও। মুহতারাম দুস্ত আর বুজুর্গ, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে এই হাদিস শরীফ রে বয়ান করার পরে বড় বড় জলিলুল কদর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন বাজারের মধ্যে যান, বাজার থেকে কোনো জিনিস বাজারের মধ্যে লইয়াও যান না, আবার বাজার থেকে কোনো জিনিস কিনিয়াও আনেন না। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলা, হে উমর, তুমি বাজারের মধ্যে আল্লাহর নবী তুমি তো সব সময় ফরমাও বাজারটা গান্দা জায়গা, কিন্তু বাজারের মধ্যে আল্লাহর নবী তুমি বাজারের মধ্যে কোন কারণে যাও? হযরত উমরে ফরমাইন, আমি শুধুমাত্র যাই মানুষের সালাম দিবার লাগে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইছেন, তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, সালাম রে তুমি তাই না সালাম রে আম করো, যারে চিনো তারেও দেও, যারে চিনো না তারেও দেও। আফসুস সালাম, অন্য হাদিসের মধ্যে কইতারা সালাম রে তুমি তেন পেলাও, এর লাগি আমি বাজারের মধ্যে যাই শুধুমাত্র সালাম দিবার লাগিয়া। মুহতারাম দোস্ত আর বুজুর্গ, সাহাবায়ে কেরাম হলে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আগে সালাম দিবার লাগি আপনার তারা যত কৌশল আছে সারা কৌশলটা অবলম্বন করতা করতা। সাহাবায়ে কেরাম হল আপনার গাছের ডালের মধ্যে উঠিয়া বইতা নবীরে আগে সালাম দেওয়ার লাগিয়া, কিন্তু আপনার আমার নবীরে কোনো সাহাবী আগে সালাম দিতে পারছেন না। সুবহানাল্লাহ। আমরা আপনার গৌরব করি, আমরা আপনার তকব্বরি আর অহংকারী করিয়া হে আগে দেখ আমি তার থেকে বয়সে বড়। মহতরম দুস্ত আর বুজুর্গ, আরে একদল আমরা সমাজের মধ্যে আছেন মা বাপরে সালাম দিতে বড় জবর শরম পায়। ওর বাড়িত গিয়া তো শর্মা শরম একটু না দিলে হয় না, হড্ডে হলিরে মা বাপরে দেন কজনে।
মা বাবারে কজনে আমরা সালাম দেই, বড় ভাইরে কজনে দেই, আর মেহসুস করি, শরম মেহসুস করি। মহতরম দুস্ত আর বুজুর্গ হল, আমরা এটা করতাম না। আল্লাহর নবীর এই সুন্নতরে আমরা আম করতাম। এখন যদি খেওয়ারের লগে আপনার তুড়া একটা লাগা বাজা থাকে, আপনার দুশ্মন যদি একগু থাকে, আল্লাহর নবী কইতরা তারে যাইতে আইতে একশো সালাম দেও, আপুসের মধ্যে মায়া আর মহব্বত আল্লাহর যাতে ফয়দা করে দিলাইবা। এই যে স্বামী স্ত্রী ঝগড়া লাগে, স্বামী স্ত্রী ঝগড়া লাগে, যদি প্রত্যেক দিন স্ত্রী স্বামীরে সালাম দিত বা স্বামী যদি স্ত্রীরে সালাম দিতা, এই পরিবারের মধ্যে ঝগড়া আইতো না, খালি মহব্বত বাড়তে থাকবো, মহব্বত বাড়তে থাকবো। মহতরম দুস্থ বুজুর্গ, আমরা সালাম দিতাম। তো আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জমিনের মধ্যে আসার পরে চারটা নসিহত করসলা। একটা তাকলো গিয়ে আফসুস সালাম, সালাম রে রওয়াজ দেও, পূর্ণ সালাম দিলে তিরিশটা নেকি পাওয়া যায়। আল্লাহর নবী আলাইহিস সালামের দরবারও এক সাহাবী আইয়া ফরমাইন আসসালামু আলাইকুম, আল্লাহর নবী কইন তুমি দশ পাইছো। আরেক সাহাবী আইয়া ফরমাইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর নবী কইন তোমার নামায় আমলের মধ্যে বিশ নেকি। আরেক সাহাবী আইয়া ফরমাইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর নবী ফরমাইন তুমি ত্রিশ নেকি পাইছো। তো পূর্ণ সালাম যদি আমরা দেই, ত্রিশটা নেকিও পাইলাম, আপুসের মধ্যে মায়া আর মহব্বত বাড়িল, আমরা ইমানওয়ালাও বনতে পারলাম, আর আমরা জন্নতের মধ্যেও যাইতে পারলাম। মহতরম দুস্ত আর বুজুর্গ, দুই নম্বরে তাকলো গিয়া ওয়াতুতইমুত তাআম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ষাটটা জিনিসের নসিহত করলা। এক নম্বরে তাকলো গিয়া আফসুস সালাম, দুই নম্বরে তাকলো গিয়া ওয়াতুতইমুত তাআম, তুমি তেন একে অপরকে খানা খাওয়াও। গরিব মিসকিন কমজোর দুর্বল মানুষ যারা আছে এই তান তানরে তুমি তেন খানা খাওয়া।